কলা গাছের থোর একটি পুষ্টিকর খাদ্য যা কিডনিতে পাথর কমাতে, রক্তচাপ নিয়ন্ত্রণে, ওজন কমাতে, শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে, কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং হজম প্রক্রিয়া সচল রাখতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ভিটামিন, খনিজ ও ফাইবার থাকে, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS Vlog and Kitchen থেকে আমি আসমা আক্তার সুইটি আজকে আপনাদের জন্য খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। সেটা হলো কলার থোর। কলার থোর থেকে কিন্তু অনেক আঁশ বেরোয়, সেই আঁশ কিভাবে বের করতে হয় সেই টিপস শেয়ার করব। সেই সাথে কলার থোর কাটার পরে যাতে কালো না হয়ে যায়, এরকম যাতে ধবধবে সাদা থাকে, সেই ধরনের টিপসও কিন্তু আজকে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, প্রথমে কলার থোর আমি উপর থেকে একটু কেটে নিলাম, হালকা খোসার মতন যেভাবে ছাড়াই কেটে নিয়ে। এখন আমি যেভাবে আঁশ ছাড়াবো সেটা হচ্ছে এই যে এরকম কেটে নিয়ে আঙ্গুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আঁশটাকে বের করে নিতে হবে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ঠিক এরকম করেই কিন্তু আঁশটা ছাড়িয়ে নিতে হবে। প্রথমে এরকম করে গোল গোল করে কেটে নিয়ে আঙ্গুলের সাহায্য নিয়ে আঁশটাকে বের করে নিতে হবে, যেমনটা দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে কিন্তু দেখিয়েছি। এইভাবে করে কিন্তু কলার থোর থেকে আঁশ বের করে। তো প্রথম নাম্বার টিপস কিন্তু আমি দেখিয়েছি। এরপরে আমি এই ক্রমান্বয়ে এইভাবে করেই কিন্তু সবগুলো কেটে নিব এবং আঁশ ছাড়িয়ে নেব। এরপরে আমি কুচি কুচি করে নিব আর কি এই কলার থোরটাকে। এখানে আমি তিনটা কলার থোর নিয়েছি এই সাইজের, যেমনটা দেখতে পাচ্ছেন। সেই তিনটা থেকে আমি একটা কলার থোর আজকে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব এবং কি দিব সাথে কিভাবে রান্না করব সব কিছু কিন্তু শেয়ার করব। প্রিয় দর্শক, যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছেন, রিকোয়েস্ট থাকবে একটা লাইক দিয়ে দেখে নেবেন। এরকম নিত্য নতুন মজার মজার সহজ সহজ রেসিপিগুলো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তো সাবস্ক্রাইবে একবার ক্লিক দিলে সাবস্ক্রাইব হয়ে যাবে, আর ওই সেম সাবস্ক্রাইবের জায়গায় যদি আপনি আরও একবার ক্লিক দেন তাহলে কিন্তু অল বাটনের একটা বাটন পাবেন, অল বাটন লেখা। সেই অল বাটনে যদি ক্লিক দিয়ে রাখেন তাহলে আপনি হচ্ছে নতুন নতুন ভিডিও রেসিপিগুলো নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আপনি চালিয়ে দেখে নিতে পারবেন। আর যদি অল বাটনে আপনি ক্লিক দিয়ে না রাখেন তাহলে নতুন নতুন ভিডিও কিন্তু আপনার কাছে পৌঁছাবে না, নোটিফিকেশনও যাবে না, আপনি দেখতে পারবেন না। তো কথা বলতে বলতে আমার কাটা একদম রেডি। এখন আমি দ্বিতীয় নাম্বার টিপস আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন কলার থুরগুলো কিন্তু একটু কালার হয়ে গিয়েছে, কালচে টাইপের একটু হালকা কালার হয়ে গিয়েছে। আমি জাস্ট এটা রেখেছি কেন, একটু সময় নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি আমি সাথে সাথে হলুদ দিয়ে রাখতাম তাহলে কিন্তু ওই যে কালারটা দেখলেন না প্রথমে থোরের, ওইটা আর হতো না, ঠিক আছে। তো যখনই আপনারা এরকম কলা গাছের থোর রান্না করবেন আর কাটবেন, তো কাটার সাথে সাথে কি করবেন, পানি দিয়ে পানির মধ্যে একটু হলুদ দিবেন এবং ওই সেই পানি হলুদের মধ্যে যদি থোরটাকে চুবিয়ে রাখেন তাহলে কিন্তু কালচে হবে না, ঠিক আছে? কালো একটা কালচে টাইপের হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে, রান্নাটাও কিন্তু সুন্দর হবে না, সেটা হবে না। আর সাথে সাথে যদি আপনি পানির মধ্যে হলুদ দিয়ে সেই পানি হলুদের মধ্যে থোরগুলো চুবিয়ে রাখেন কাটার পরে, তাহলে আপনার কলার থোরের থোরের কালারটা কিন্তু একদম সুন্দর থাকবে, ফ্রেশ থাকবে, কোনো কালচে কোনো কালার হবে না। এখন মূল রান্নায় চলে আসছি। প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে আমি দুই ধরনের ডাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি এবং মুসুরের ডাল নিয়েছি। আমি যেহেতু একটা থোর রান্না করব সেই পরিমাণে নিয়েছি আর কি। তো থোরের পরিমাণ অনুযায়ী ডাল আপনাকে নিয়ে নিতে হবে এখানে। তো ডাল দুটাকে ভালো করে ধুয়ে আমি প্রথমে দিয়ে পানি দিয়ে দিলাম। দিয়ে এখানে যে মশলাগুলো আমি ব্যবহার করলাম, হলুদের গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি এবং সেই সাথে জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট সমান করে এক চা চামচ। তো মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে কিন্তু এখন আমি ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য, ঠিক আছে? এখানে আমি সেদ্ধ জাস্ট দশ পার্সেন্টের মতো সেদ্ধ করি ঢাকনাটা উঠিয়ে নিব। বেশি একটা সেদ্ধ করব না, আপনারা দেখতেই পাবেন, কারণ যেহেতু আমি এখানে কলার থোরটা ব্যবহার করব, তো ডাল আর থোর কিন্তু একসাথে সেদ্ধ হয়ে যাবে। তো সেই জন্য আমি ডালটাকে জাস্ট অল্প পরিমাণে সেদ্ধ করে ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর এখন যেটা করব, ওই যে থোরটাকে কেটে রেখেছি কুচি কুচি করে, সেই থোরটাকে কিন্তু এখন ডালের মধ্যে দিয়ে দিব। তো আমি প্রথমে তো আমি দেখিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি যে হলুদ লবণ দিয়ে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম এবং কিছুক্ষণ কিন্তু হাত দিয়ে কষলিয়ে নিয়েছিলাম। তো হাত দিয়ে কিছুক্ষণ একটু কষলিয়ে নিয়ে কিন্তু আমি পানি থেকে পানিটা ঝরিয়ে হাত দিয়ে চিপিয়ে চিপিয়ে কিন্তু ডালের সাথে দিয়ে দিলাম, পানিটা ভালো করে ঝরিয়ে। তো দেখতে পেয়েছেন যে কলার থোরের কালারটা কত সুন্দর একটা কালার আসছে। এরকম কাটার পরে আপনারা যেটা করবেন, লবণ কিছুটা এবং হলুদ দিয়ে ভিজিয়ে রাখেন, তাহলে আপনাদের কলার থোরগুলোও কিন্তু সেম এরকম সুন্দর একটা কালার থাকবে। তাহলে আমি এখানে ফিরে আসছি প্রায় সাত আট মিনিট পরে ফিরে আসলাম। ফিরে এসে মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ সিদ্ধ হয়েছে কলার থোর এবং ডালটা। আর এখন ডালটা যে পরিমাণে আছে সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো সিদ্ধ আছে, ঠিক আছে? তো এরকমই থাকবে, বেশি মেল্ট না হলেই ভালো হয়। হ্যাঁ, সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো যদি যদি আপনার ডালটা সিদ্ধ থাকে তাহলে কিন্তু এই কলা থোরের সাথে ডালটা একদম পারফেক্ট হবে। তো এখন আমি দিয়ে দিলাম ছোটো ছোটো দেখে তিনটে টমেটো আর সাথে কাঁচামরিচ দিয়ে দিয়েছি স্বাদ মতন। সেই সাথে এখানে আমি লবণ চেক করে লবণও দিয়ে দিব, যেহেতু ডাল সেদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, তো চেক করে নিয়ে আমি আবারও লবণ দেব, যেহেতু থোর দিয়েছি তো সেই পরিমাণে আমাকে লবণটা দিতে হবে। তার আগে কিন্তু আমি ঢেকে রাখবো আরও চার থেকে পাঁচ মিনিট, ঠিক আছে? তো চার পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, ঢাকনা উঠে নিয়ে লবণটা চেক করে কিন্তু আমি এখানে কিছুটা লবণও অ্যাড করে দিব যদি প্রয়োজন হয়। তার আগে আমি ভালো করে স্পেচুলা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো যেটা বলছিলাম, এইভাবে যদি আপনারা কলার থোর দুই প্রকার ডাল দিয়ে রান্না করেন, সেই রান্নাটা সত্যি অসাধারণ হয়। তো একবার ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়। কলার থোরে তো অনেক ভিটামিন থাকে, সেটা তো আমি শুরুতেই আপনাদের সাথে শেয়ার করেছি যে কি কি উপকার হয় কলার থোরে, কলার থোর খেলে, ঠিক আছে, অনেক অনেক উপকার হয়, সেগুলো আমি শুরুতে আপনাদের সাথে শেয়ার করেছি। তো শরীরের এই উপকারের জন্য কিন্তু কলার থোরটা খাওয়াটা আসলে আমাদের ছোট থেকে বড় সবারই বিশেষ প্রয়োজন, ঠিক আছে। তো খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয় যদি এরকম টেস্টি করে রান্না করা যায়। এবারে আমি যেটা করব, ফোড়ন দিব। ফোড়নের জন্য এখানে আমি রসুন এবং পেঁয়াজ হালকা ব্রাউন কালার ভেজে নিয়েছি করে, এরপরে শুকনো মরিচ দিয়ে দিলাম একটা। তো এই উপকরণগুলো এখন ভেজে নিব। ভেজে নিয়ে এখন আমি যেটা করব, থোর এবং ডাল যে এতক্ষণ রান্না করলাম সেই রান্নার মধ্যে ফোড়নটা দিয়ে দেব। সুপ্রিয় দর্শক, যারা এই পর্যন্ত শুরু থেকে এ পর্যন্ত আমার ভিডিওটা কষ্ট করে মনোযোগ সহকারে দেখেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তো রিকোয়েস্ট করব আপনাকে যাতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন। আর কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। তাহলে আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা ইয়াম্মি, কতটা সুস্বাদু আর তো অনেক পুষ্টিগুণে ভরা এই কলার থোর। তো অবশেষে যেটা আমি করছি, কিছুটা ধনিয়া পাতা কেটে দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে নেড়েচেড়েই কিন্তু নামিয়ে নিব। ধনিয়া পাতা দিয়ে এখানে আপনাদের জন্য আরেকটা সুন্দর টিপস আমি দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে চুলা অন করে রাখবেন না, যদি পারেন চুলাটা অফ করে ধনিয়া পাতা দিয়ে দুই একবার নেড়ে চেড়ে নিয়েই নামিয়ে নেবেন। তাহলে দেখবেন ধনিয়া পাতা থেকে দারুণ একটা ফ্লেভার কিন্তু আপনি আপনার এই রেসিপির মধ্যে পাবেন। যে কোনো রেসিপিতে বা যে কোনো রান্নার মধ্যেই আপনি এই টিপসটা ফলো করতে পারেন। তা তাহলে দেখবেন ধনিয়া পাতার যে একটা আসল টেস্ট সেটা কিন্তু আপনি পাবেন। খেতেও কিন্তু দারুণ লাগে, সুন্দর দারুণ একটা ফ্লেভার আপনি কিন্তু আপনি পাবেন। তাহলে সার্ভিসিং ডিশে সার্ভ করে নিলাম। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কিছুটা হলেও ভালো লেগেছে। ভালো লাগলে ওই যে বরাবরের মতো যেটা আমি আপনাদের সাথে বলে থাকি, একটা লাইক দিয়ে দেখে নেবেন। আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, সুন্দর সুন্দর কমেন্টস করতে পারেন। আর আপনারা কী ধরনের রেসিপি রান্না পছন্দ করেন আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো রান্না আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আজকের থোর রেসিপিটা খুবই অসাধারণ একটা, খুবই ইয়াম্মি। তো সার্ভিসিং ডিশে সার্ভ করে নেওয়ার পরে এখন আমি কিছুটা টেস্ট করে নিব যে খেতে কেমন হয়েছে, ঠিক আছে। তো আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি খাবো এই থোর রান্নাটা। আমি একটু আলাদা করে একটা ফ্রিজে নিয়ে নিচ্ছি। তো থোরটা আমি খালি খালি খাবো আর খেয়ে আপনাদের সাথে রিভিউ দিব যে এই রান্নাটা কেমন হয়েছে, বিশেষ করে থোর দিয়ে ডাল দিয়ে রান্না করলে কেমন লাগে। তো এই রান্নাটা যদি আপনি ভাত দিয়ে খান অসাধারণ লাগবে, বলার কোনো আর ভাষা মানে ভাষায় প্রকাশ করার মতো না। আমি খালি খালি খাচ্ছি, শুধু শুধু খাচ্ছি, তাতে এতটা টেস্ট মাশাআল্লাহ। আপনাদের সাথে যদি মানে আপনাদেরকে যদি খাওয়াতে পারতাম তাহলে বোঝাতে পারতাম যে কতটা টেস্টি হয়েছে। মানে এই রেসিপিটা আপনি চাইলে খালিও খেতে পারবেন, আর ভাতের সাথে তো অসাধারণ লাগবে, চাইলে আপনি সকালে রুটি বা পরোটার সাথেও খেতে পারবেন, এতটা টেস্টি। পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ কথা হবে, ভালো থাকবেন।